আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, Amir islamic academy চ্যানেলে আপনাকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি চান ঘরে বসে সহজ সরলভাবে তাজবিদ সহকারে কারীদের মতো শুদ্ধভাবে কোরআন শিখতে, তাহলে এই কোরআন শিক্ষা কোর্সটি আপনার জন্য। এই কোর্সের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কিতাব আল কোরআনকে শুদ্ধভাবে পড়া, বোঝা এবং তার উপর আমল করার পথ দেখানো। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, আর কোরআন তেলাওয়াত করো ধীরে ধীরে স্পষ্টভাবে। সূরা মুজাম্মিল আয়াত 4। আল্লাহ আমাদের শিখিয়েছেন কোরআন শুধু পড়ার জন্য নয়, বরং বুঝে চিন্তা করে এবং হক আদায় করে পড়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সহিহ বুখারী। এই হাদিস আমাদের বুঝিয়ে দেয় কোরআন শেখা ও শেখানো এক মহান ইবাদত এবং মুসলমানদের জীবনের এক অপরিহার্য দায়িত্ব। প্রিয় দর্শকবৃন্দ, এই কোর্সে আমরা কি কি শিখব? শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত তাজবিদ সহকারে, গুরুত্বপূর্ণ শব্দের অর্থ ও ব্যাখ্যা, ছোট ছোট সূরাগুলোর মুখস্থ ও অনুশীলন, কিছু গুরুত্বপূর্ণ কোরআনে হুকুম ও শিক্ষামূলক বার্তা। চলুন আমরা একসাথে শুদ্ধভাবে কোরআন শিখি, বুঝি এবং আমাদের জীবনে বাস্তবায়ন করি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা জানব আরবি হরফ বা বর্ণমালা। আরবি হরফ হলো 29টি আর মাখরাজ হলো 18টি।
তো প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব আরবি বর্ণমালা, আরবি হুরুফের সঠিক উচ্চারণ। আমি বলবো, আমার সাথে সাথে আপনারাও বলবেন। আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটি হুরুফের প্রত্যেকটি অক্ষরের আলাদা আলাদা মাখরাজ রয়েছে। মাখরাজ বলতে প্রত্যেকের উচ্চারণের জায়গা। এ বিষয় নিয়ে আমি অন্য পর্বে আপনাদেরকে সুন্দরভাবে বোঝাবো, কেননা মাখরাজ অনেক বোঝার বিষয় রয়েছে। যাই হোক, আরবি হুরুফগুলোকে আমরা ভালোভাবে চিনব। প্রথম হচ্ছে আলিফ। আলিফ আলিফ উচ্চারণ হয় মুখের খালি অংশ থেকে, মুখের খালি, দুই ঠোঁটের খালি অংশ থেকে উচ্চারণ হয়। মুখের খালি অংশ থেকে উচ্চারণ হয় আলিফ। আলিফ একদম সহজ, আলিফ টান হয় না। আলিফ আর এই হামজা, আলিফ হামজা এই দুটো অক্ষর টান হয় না। প্রত্যেকটি অক্ষরের নিজস্ব টান রয়েছে, কোন অক্ষরে কতটুকু টান হবে এটা নিয়েও আমি অন্য পর্বে আপনাদেরকে জানাবো। যাই হোক, তো আলিফ টান হবে না, আলিফে টান দেবেন না। অনেকেই আলিফ উচ্চারণ করে আলিফ বা আলিফ আলিফ, এগুলো এই ধরনের উচ্চারণ হবে না, বরং সিম্পল উচ্চারণ হবে আলিফ আলিফ আলিফ। তারপর হচ্ছে বা বা বা, এই দুই ঠোঁটের শুকনো অংশ থেকে উচ্চারণ হয় বা। আমার মুখের দিকে তাকান, বা বা, আলিফ বা।
তারপরে তা, তা, আমার মুখের দিকে তাকান, তা, তা উচ্চারণ হয় জিভের আগা এবং উপরে যে দুই দাঁত আছে, বড় বড় দাঁত, এই দুই দাঁতের গোড়া, জিভের আগা এবং উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ হয় তা, তা, তা। আলিফ, বা, তা, তা, সা, সা, সা। সা উচ্চারণ হয় জিভের আগা এবং এই উপরে দুই দাঁত, এই যে দুই দাঁত আছে, এই দুই দাঁতের মাথায় সা, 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 সা। আলিফ, বা, তা, সা, জিম, জিম, জিম। জিমটা একটু চেপে হবে, একটু চাপ দিয়ে উচ্চারণ করবেন, জিম, জিম। তারপরে হচ্ছে হা, হা, হা। হা গলার মধ্য থেকে হয়, হালাকের মধ্যখান থেকে হয়, হালাকের বা কণ্ঠনালীর মধ্যখান থেকে এই হা উচ্চারণ হয়। হাটা একটু গলার মধ্যে থেকে হবে, একটু প্র্যাকটিস করবেন। হা, হা, হা। এই হাটাকে বড় হা বলা হয়, বড় হা। আর এখানে একটা হা আছে দেখুন, এটা ছোট হা বলা হয়, এটা বড় হা, এটা ছোট হা। তো এর উচ্চারণ কেমন হবে? হা। তারপরে খ, খ, নর্মাল খ, খ, জিম, হা, খ। তারপরে দাল, দাল। এই দালটা অনেকেই ডাল বলে ফেলে, ডাল, ডাল হবে না, দাল। দয়াকার ল ডাল অনেকেই বলে ফেলে, বেশিরভাগ বাচ্চারা বেশি বলে। যাই হোক, তো এখানে ডাল হবে না, দাল, দাল। যেমনভাবে এই তা উচ্চারণ হয় ঠিক তেমনইভাবে দাল উচ্চারণ হবে, মানে একই জায়গা থেকে উচ্চারণ হয়, দাল, দাল। তারপরে জাল, জাল, আমার মুখের দিকে তাকান, জাল, জাল। এই জাল আর এই সা একই জায়গা থেকে উচ্চারণ হয়, এই জিভের আগা এবং এই সামনের উপরে দুই দাঁতের মাথা আগা, জাল, জাল, দাল, জাল। আবার শুরু থেকে আলিফ, বা, তা, সা, সা, জিম, হা, খ, দাল, জাল। তারপরে র, র, মুখটা একটু গোল করে র, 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 জা, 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 র, জা। এই জাটাকে অনেকেই ঝা বলে, ঝা, ঝা হবে না, জা হবে, জা, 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 জা। এই উচ্চারণ একটু আওয়াজ হবে, এই ঝা ঝা মতো একটু যে আওয়াজ হচ্ছে এই আওয়াজটা বার করার চেষ্টা করবেন। জা, র, জা, সিন, সিন, সিন। এই সিনের মধ্যে একটু সিটি আওয়াজ হবে। সিন, শিন, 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 সিন, শিন, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। এই সিনে উচ্চারণ হবে একটু সা সিটির মতো আওয়াজটা একটু বেশি হবে, আর শিনের মধ্যে সা সা আওয়াজ হবে। শিন, শিন, আর সিন, সিন। তারপরে এই শিন, শিন, ঠিক। সদ, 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 এই সিনের মতো অনেকটা সদ। তারপরে দদ, দদ, দদ। এই দদের উচ্চারণ একটু হার্ড, কঠিন আছে। এই দদের উচ্চারণ একটু কঠিন আছে। জিভের কিনারা এবং তার বরাবর উপরের এই মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ হয়। দদ, দদ, একটু প্র্যাকটিস করবেন। দদ, সদ, দদ, ত, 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 এই তা, দাল, ত, তা, দাল, ত একই জায়গা থেকে উচ্চারণ হয়। জিভের আগা এবং উপরের এই দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ হয়। ত, মুখটা গোল হবে, ত, এবং ওই জিভের উপরের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ হবে। ত, জ, জ, এই জাল, জ একই জায়গা থেকে উচ্চারণ হবে। জাল, জ, সা, এই তিনটে অক্ষর একই জায়গা থেকে উচ্চারণ হয়। কি হবে? জ, জ, ত, জ। তারপরে আইন, আইন, আইন। এই বড় হা আর আইন একই জায়গা থেকে উচ্চারণ হয়, হালাকে বা কণ্ঠনালীর মধ্যখান থেকে। আইন, আইন, এগুলো একটু হার্ড অক্ষর, এগুলো প্র্যাকটিস করলে হয়ে যাবে। তারপরে গইন, গইন, এই খ আর গইন একই জায়গা থেকে উচ্চারণ হয়, হালাকের বা কণ্ঠনালীর শেষ ভাগ থেকে উচ্চারণ হয়।
তো খ, গইন, গাইন, গাইন, আইন, গাইন, ফা, ফা, কফ, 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 কাফ, কাফ, ফা, কফ, কাফ, লাম, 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 মিম, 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 নুন, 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 লাম, মিম, নুন, ওয়াও, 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 হা, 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 এটা হচ্ছে ছোট হা, ছোট হা বলা হয়, হা, হামজা, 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 হামজা আলিফ টান হয় না, হামজা, হামজা, হামজা বা হামজা এমন হবে না, হামজা বাস। ওয়াও, হা, হামজা, ইয়া, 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 ইয়া। তো এই ছিল আরবি টোটাল বর্ণমালা আলিফ থেকে ইয়া পর্যন্ত। আমি আরেকবার একেবারে একসাথে বলে দিচ্ছি, ভালো করে ধ্যান দিয়ে শুনুন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো এই ছিল আজকের মতো। আগামী পর্বে আমরা জানব প্রত্যেকটি হরুফের নিজস্ব টান, কোন হুরুফে কতটুকু টান দিতে হবে।